গতকাল আমাদের এই গারলটি বাচ্চা দিয়েছিল। তো বেসিক্যালি আমরা কেউ ছিলাম না, আমাদের জামাল ভাই ছিলেন। যে কোনো কারণেই হোক বাচ্চাটি আসলে মরা বাচ্চা হয়েছিল, ফুল ঝরেনি। তো এই জন্য আমরা সকালবেলা বাজারে গিয়েছিলাম, সেখান থেকে এই ওষুধ আনলাম। তো এই ওষুধটা খাওয়ানো দরকার ছিল অনেক আগেই। অর্থাৎ ডাক্তার যেটা বললেন যে এই ফুল তিন থেকে চার ঘন্টার মধ্যে যদি না ঝরে তাহলে ওষুধ দিতে হয়। না জানার কারণে কিংবা ইনফরমেশন সঠিক না পাওয়ার কারণে একটু লেট হয়ে গেল, কারণ কাল দুপুরের দিকে ঘটনা ছিল আর এখন বাজে সকাল দশটা, অলমোস্ট বিশ ঘন্টা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন গারল সুস্থ হয়ে যায়। বাচ্চা মারা গেছে, এখন মা গারলের জন্য কোনো ক্ষতি না হয় সেজন্য আমরা ওষুধ খাওয়াচ্ছি। আর পাশাপাশি গতকাল সকাল আরেকটা দুর্ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমাদের একটি গারল আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এখানে যারা ছিল এরা খুবই দায়িত্বশীল, এরা বলছে যে কুকুরে কামড় দিছে, কিন্তু কুকুরে কামড়ের চিহ্ন সেখানে আমি পাই নাই। তো যাক, আমরা জাজিরা নিয়ে গেছিলাম, একটু পরে আসছি। আচ্ছা, এই ওষুধ খাওয়ানো হচ্ছে, একটু সাব সাবধানে দেন, ওষুধের পরিমাণও তো প্রচুর।
খারাপ এলা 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 বোতলটা পুরো ঢুকে ঢেলে দিন নাকি?
মুখটা পুরো ঢুকে যাবে বোতলের, গেছে সম্ভবত।
পানি পানি মারেন,
এই যে পানি, এই যে পানি,
হ্যাঁ
দেখ একটু পানি দিলে। আর দেখেন ঘরে তো কুড়া আছে, একটু কুড়া দিয়ে পানি দিলে কি হবে না। নুর ইসলাম ভাই, আপনার ফুল বলেন তো নাকি? আচ্ছা, আমি সঠিক ভাষাটা জানি না, সব আমরা যা কিছু বলি যা কিছু করি সব নতুন। তো আমরা যখন প্রথম মিডিয়াতে কাজ শুরু করছি তখন তো আমাদের কাছে সব নতুন ছিল।
হ্যাঁ
প্রথমে এক দুই বছরকে পাত্তাই দেয় নাই, বুঝছেন?
হ্যাঁ,
অনেকের বারান্দার নিচ দিয়ে ঘুরতাম। তো এক দুই বছর যাওয়ার পরে তো আল্লাহর রহমতে অনেকেই ঘুরছে আমার পিছনে। তো এগুলো আস্তে আস্তে অভিজ্ঞতা হবে।
আস্তে আস্তে সব
আর কালকে তো কুকুরে কামড় দিছিল এক গারলকে, জানেন?
না, এটা তো আপনি আমার সুন্দর খেলা বললেন যে ভাই।
আচ্ছা, একটু চলেন আমরা ওখানে যাব। দর্শক, এই হচ্ছে আমাদের গারলের অস্থায়ী ঘর। যদি অস্থায়ী আমরা এটা রেখে দিব, কারণ হচ্ছে গারল এখানে বিশ্রাম নিবে। আর এই যে এই গারলটি দেখতে পাচ্ছেন, এই গারলটি গতকাল সকালে আমাকে ফোন দিল খামার থেকে আমাদের জামাল ভাই, যে এটা নাকি কুকুরে কামড় দিছে। তো আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা কুকুরের কামড় না, এটা হইতে পারে যে কুকুর দৌড়ানি দিছে, তখন হয়তো এটা মনে হয় যে কোনো জায়গায় লেগে গেছে, এটা মনে হয়েছে পরবর্তীতে। তো নুর ইসলাম ভাই দেখতেছেন আসলে এটা কুকুরের কামড় কিনা।
কুকুরের কামড় নুসলাম ভাই,
এটা তো আসল লাগছে।
এটা আসল লাগছে না? আর যদিও আমি ডাক্তার দেখাইলাম,
কুকুরে কামড় দিলে ছেলে আপনি খাবলা দেখেন লয়ে যাবে।
তো কুকুরে কামড় দিলে বা ধরেন শিয়ালে ধরলে, ওই যে আমাদের রাজহাঁস যে শিয়ালে ধরছিল, তো ওইটার মধ্যে একটা খামচির দাগ ছিল না, দাঁত বসানো ছিল না।
খামচির দাগ ছিল একখানটা, মনে করেন যে ফুটো হয়ে গেছে গা।
এখন গতকাল আমি যখন জাজিরা গেলাম, কালকে তো অনেকগুলো কাজ ছিল, জাজিরা গেছি আমি বেসিক্যালি টাকা উঠানোর জন্য, বুঝছেন, কারণ ব্যাংকে এখানে টাকা উঠাইতে পারি নাই।
হ্যাঁ
এরপরে আমাদের কামরুল ভাই গেছেন এই জমি রেজিস্ট্রি করতে।
হ্যাঁ
এখন ওখানে বাইরের কেউ সাক্ষী দেওয়ার মতো লোক নাই, আমাকে বলে থাকেন। এর মধ্যে আবার জামাল ভাই ফোন দিছে যে ভাই গারল এরকম কুকুরে কামড় দিছে। কে বলছে? আমাদের রাকিব বলছে। তো আমি বললাম ঠিক আছে গারল নিয়ে আসেন। এখন আসলে গারল তো খুব দলবদ্ধ থাকে, তো সেই একটা গারল এখান দিয়ে নিয়ে যাওয়া কিন্তু খুব কঠিন।
হ্যাঁ কঠিন।
পরে মনে করেন যে টলি ভাড়া করছে একটা গারলের জন্য, আমাদের ফয়সাল আর জামাল ভাই গেছে গারল নিয়ে জাজিরা, দুজন লোক গেছে, ওখানে ভ্যান ভাড়া দিতে হয়েছে, টলি ভাড়া যাতায়াতে কালকে বেশ খরচ হয়েছে।
দুজন লোক গেছে জাজিরা।
তো ডাক্তার দেখছে, তো আমাদের দেশের ডাক্তাররা খুব ভালো ডাক্তার। তো আমার কাছে যখন দেখলাম সে চিকিৎসা করতেছে, তখন মনে হলো যে এটা কুকুরে কামড় দিলে দাঁত বসানো থাকতো।
হ্যাঁ
মানুষের প্রতি আন্তরিকতা দেখলাম, কিন্তু উনি আসলে এটা হাত দিয়ে দেখলেনও না, দূর থেকে দেখলেন ভদ্রলোক। তো উনি দেখা একটা
না, দেখার উচিত আসলে, চিন্তা করতে বুঝে হেনে যেহেতু মনে করছে কুকুরে যদি কামড় দেয় আরও দু এক জায়গায় খাবলার দাগ থাকবো, আর আপনার এটা তো এক জায়গা দেয় তো মনে করেন যে আসল লেগে মনে করেন যে ফারেন না। আপনার রাধাসটা কামড় দিছে, রাধাসটা কি এক সাইডে কামড় দিছে? রাধাসটা তো দুই সাইডে কামড় দিছে।
দুই সাইডে কামড় দিছে এবং দাঁতটা বসানো ছিল।
এক এক সাইডে আক্রমণ করতে পারে না, ফিরে অন্য সাইডে যায় আবার আক্রমণ করছে।
এখন ডাক্তার করলেন কি, একটা স্লিপ লিখে দিলেন, একটা ভ্যাকসিন দিলেন, আর একটা হচ্ছে ওষুধ দিলেন যেটা অ্যান্টিবায়োটিক, যাতে করে ওর ব্যথা কমে।
হ্যাঁ
তো অ্যান্টিবায়োটিক দিছে, এটা খুব ভালো, কিন্তু যদি এটা তো আবার প্রেগনেন্ট, তো সে যদি মানে টেক কেয়ারটা যদি একটু দেখে যে কুকুরে কামড় দিছে, একটু হাত দিয়ে দেখে ধরে যে আসলে এটা কুকুরে কামড় দেয় নাই অন্য কিছু হয়েছে।
হ্যাঁ
আমি কিন্তু তখন দেখছি, তো আমার কাছে তখনই মনে হয়েছে যে মনে হয় যে কোনোভাবে এটাকে ই করছে, আঘাত পাইছে, মানে দৌড়াইতে গিয়া।
আঘাত
তো এখন মুরব্বীর সঙ্গে কথা হলো, মুরব্বী ছিল, মুরব্বী বলতেছে এরা কেউ দেখে নাই বাস্তবে, কুকুরে দৌড়ে নিয়ে দিছে এটা জানে, বেরিয়ে দেখে যে এটা এরকম ছুলে গেছে। অর্থাৎ আমাদের ঘরের পিছনে বাঁশ খুঁটি এগুলো আছে না, কোথাও হয়তো লেগে গেছে, লেগে যাওয়ার পরে এই ঘটনা ঘটছে।
হইতে পারে। হ্যাঁ
এখন আজকে কথাই মিলল, কারণ গতকাল তো আমি সেই কোর্ট কাছারি করে ওখান থেকে আসতে পারি নাই। তো জামাল ভাই নিয়ে গেছিলেন, তো ডাক্তার পরে ভ্যাকসিন দিয়ে দিলেন। এখন প্রেগনেন্ট একটা গারল যদি এখন ভুল চিকিৎসা একটা কিছু হয়ে যায়, বা আমাদের লোকজনের যে ভুল সিদ্ধান্ত যে না দেখেই কুকুরে কামড় দিছে,
হ্যাঁ না, আগে তো দেখতে হইব যে এটা কি কামড় দিছে, কুকুরে কামড় দিছে নি না এটা কোনো না আসল লাগছে, আগে দেখকে এরপরে ছিল এটার পরামর্শ ছিল।
একটা বুদ্ধি বের করতে হবে।
হ্যাঁ
তো এখন আর এদিক দিয়ে এই গারলটা তাহলে ফুলটা ঝরে নাই, তো ফুলটা না ঝরলে কি আগে থেকে বলতে হবে না যে ভাই ফুলটা ঝরে নাই?
হ্যাঁ এই ফুলটা ঝরে না, এটা আগে থেকে বলতে হইব। এরপরে ছিল এটা যেহেতু বিয়ে হয়েছে, বিয়ানের পরে ছিল এটা হয়েছিল সুন্দর করে ছিল খাবার দিতে হইব। এরপরে ছিল মনে করেন যে ফুলটা পড়লে ছিল মনে করেন যে গোসল করায়, গরম পানি ঢেলে গোসল করাইতে হইব। আর মাথা।
এটা তো মায়েদের মতো।
হ্যাঁ
যাক, আসল কথা কি, এই যে মানে বলে আর কি, আমার ভিতরে কিন্তু অনেক ক্ষোভ প্রচুর যে কাজ করতে হবে না। এখন সকালবেলা যদি আমি যদি সকাল ছটা বাজে আজকে না উঠে এই অসুস্থ শরীর নিয়ে যদি ওষুধ আনতে না যেতাম, এই ওষুধটা এখন খাওয়াইতে পারতেন না, আরও দুই চার ঘন্টা লেট হইতো।
না এখন খাওয়ানো যেত না, আরো দুই চার ঘন্টা লেট হয়েছে,
আর ডাক্তার বলতেছে আপনারা এমনিতে লেট করে ফেলছেন বারো চোদ্দ ঘন্টা,
বারো চোদ্দ ঘন্টা তো লেট হয়েছে। এটা যে সংখ্যা পরে না, এটা তো আপনার বিকাল কালকে রাইতে জানানোর দরকার আসলে। আপনার তখন তো এইটা ওষুধটা রাইতের ভিতরে এনে পুষাই দেন উচিত আসলে। কারণ বিয়েছে এগারো দুইটা দিকে বিয়েছে, সবাই বেজে গেছে গা, মনে করেন যে দশটার উপরে বেজে গেছে গা।
দুইটার দিকে, দশটার উপরে।
এতক্ষণ লাগেনি একটা এই সর্বোচ্চ তিন চার পাঁচ ঘন্টা।
যাক ভাই, কিছু বলার নাই, কারণ এখন মানে যে যেমন বুঝে সেরকম করে চলতে হবে। দর্শক, আসলে মানে একা চারদিকে দৌড়ানো অনেক কঠিন, আর আমারও তো শরীরের বিষয় আছে, তো চেষ্টা করে যাচ্ছি। আসলে কি হয় আমি জানি না যে আসলে আমাদের স্বপ্নগুলো আমরা কতদূর নিয়ে যেতে পারবো। তো সবাই দোয়া করবেন যেন এগুলি তো আসলে বোবা প্রাণী, এদেরকে যেন যতটুকু পারি ভালো রাখতে পারি, চিকিৎসা দিয়ে রাখতে পারি। আর আমাদের কিছু ব্যাকআপও রাখতে হবে। হয়তো আমি ঘরে অনেক কিছু রেখে দিয়েছি, ওদের সাধারণত যে জ্বর হয় বা ঠান্ডা লাগে, নাপা, সরিষার তেল এগুলো আমি রেখে দিছি, লিভার টনিক আছে বা ওই কৃমি এবং আমাশার ওষুধ আছে, ওগুলো রেখে দিছি। তো আস্তে আস্তে আমাদের এগুলো খেয়াল করতে হবে। তো আমার মনে হয় যে আসলে এই গাড়লটা প্রেগনেন্ট, তো হয়তো ভ্যাকসিনের কারণে যদি কুকুরে কামড় দিয়ে না থাকে তাহলে একটা ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আসলে ভুল চিকিৎসা বলবো কিনা জানি না, ডাক্তার দেখছে, তো ডাক্তার তো আর ধরে দেখে নাই, সে তার সামনে নেওয়ার পরে দেখলেন, দেখার পরে উনি প্রেসক্রিপশন লিখে দিলেন, আমরা কিনে দিলাম, প্রয়োগ করলেন।